রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এদিকে দেখো আমি গোপুসোনাকে স্নান করাবো, তার জন্য রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আমি মধু দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে মাখিয়ে নেব মধুটা। আর যাদের বাড়িতে গোপুসোনা রয়েছে আমি তাদেরকেই বলছি, তো গোপুসোনাকে স্নান করানোর সময় তোমরা একটু সাবধানে স্নান করিও, কারণ যখন গোপুসোনাকে কিছু মাখাবে তখন যেন না হাতের নখ গোপুসোনার গায়ে লাগে। কারণ নিজেদের বাচ্চাদের গায়ে যদি মানে নিজেদের নখ লেগে যায় তখন তো বাচ্চারা ব্যথা পায়, ঠিক সেরকম গোপুসোনারও ব্যথা পাবে। তো স্নান করানোর সময় একটু যখন মাখাবে তখন সাবধানে মাখিও। আর এদিকে দেখো আমি ঘিটাও মাখিয়ে নিচ্ছি, আর দিয়ে দেব চন্দন। তো এদিকে দেখো আমি চন্দন দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে আস্তে আস্তে মাখিয়ে নেব চন্দনটা। দেখছো আমার গোপুসোনা কতটা উজ্জ্বল হয়ে গেছে। দিয়ে দেখো আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। আর যেহেতু শীতকাল, তোমরা রোদে দিয়ে আর না হলে গরম জল করে স্নান করিও গোপুসোনাকে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার গোপুসোনার স্নান হয়ে গেছে। আর এদিকে দেখো আমি জামা, তারপরে ও যা যা ওকে আমি পরাই তো সেগুলো আমি রেডি করে নিচ্ছি। এদিকে দেখো হার, চুড়ি সব কিছু নিয়ে নিয়েছি। দেখো পরিয়েও দিয়েছি গোপুসোনাকে, বাঁশিটা দিতে ভুলে গিয়েছিলাম, তো চলো বাঁশিটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ফুল নিয়ে নিয়েছি। আর বন্ধুরা তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি, তোমরা অনেকে দেখেছি ফুল ধুয়ে নাও, তো বন্ধুরা ফুল ধুয়েও মানে কেউ ধুও না, ফুল ধুতে নেই কখনো, মানে ভগবানের চরণে গেলে সেই ফুল কখনো ধুইও না। আর এদিকে দেখো আমি দিয়ে দিয়েছি। তো ফুলের মধ্যে তোমরা চন্দন ছড়িয়ে নিও, তারপরে হচ্ছে যে ইয়েটা দেখালাম ওটাও তোমরা দিয়ে দিতে পারো। তো ফুল কেউ মানে ধোওনি। আর এদিকে দেখো আমার গোপুসোনাকে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আমার গোপুসোনার জন্য একটু পায়েস করেছিলাম, আমি পায়েস দিয়ে আজকে গোপুসোনার সেবা দেব। তো গোপুসোনা তো সবাই জানো পায়েস, তারপরে হচ্ছে পায়েস, ক্ষীর, লাড্ডু, গোপুসোনার তো মানে মাখন খুব ভালো লাগে। তো সেই জন্য আমি যতটা পারি গোপুসোনাকে মানে সেরকমভাবে সেবা করি। আর পায়েস, মাখন, দুধের জিনিস ওর তো খুব ভালো লাগে। তো তোমাদেরকেও বলছি তোমরা যতটা পারবে মানে দেওয়ার চেষ্টা করো, আর যদি না কেউ প্রতিদিনকার পারো মাঝে মাঝে দিও, কারণ গোপুসোনার খুব প্রিয় জিনিস এগুলো। আর দিকে দেখো আমি গোপুসোনাকে সেবা দেওয়ার জন্য একদম পুরো রেডি করে নিয়েছি।
তো চলো আমি গোপুসোনাকে সেবা দিয়ে দিই। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। এদিকে দেখো আমি তুলসী পাতা আরে চন্দন সব গোপুসোনাকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার আরেকটা গোপুসোনা রয়েছে, দেখেছো তো বন্ধুরা? আমি আমার এই গোপুসোনাটাকে আগে নিয়ে পেয়েছিলাম, মানে আগে পেয়েছিলাম আর কি। তো আমি গোপুসোনাকে আরতি করে দিচ্ছি। আর যতবার গোপুসোনার সেবা দেবে বন্ধুরা, তোমরা আরতি করো, খালি মানে খেতে দিয়ে দিও না। তো এদিকে দেখো আমার সেবা দেওয়া হয়ে গেছে। এরপর আমি গোপুসোনাকে খাওয়াবো। আরতি আরে হয়ে গেছে, আমি এরপর খাইয়ে দেবো গোপুসোনাকে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটন অল বাটন করে দিও। রাধে রাধে বন্ধুরা। আর কে কেমন করে গোপুসোনার সেবা দাও প্লিজ কমেন্টে জানিও। যাদের বাড়িতে গোপুসোনা রয়েছে কে কীরকম করে সেবা দাও আমার একটু কমেন্টে জানিও। মানে আমি তো অতটা পারি না, যতটুকু পারি আমি আমার মতন করে সেবা দিই আমার গোপুসোনা, তাতেই খুশি। তো দেখতেই পাচ্ছ জল খাইয়ে দিচ্ছি, পায়েস খাওয়ানো হয়ে গেছে, এবার জল খাইয়ে দিচ্ছি, দিয়ে হাত মুখটা মুছে দেব। কারণ আমরা তো খেলে পারে মুখ ধুই, বাচ্চাদেরও তো খাওয়ানোর পরে মুখ হাত ধুইয়ে দিই। আমার গোপুসোনারও ঠিক সেরকম হাত মুখ একটা হালকা ভিজে নেগড়াই করে মুছিয়ে দিচ্ছি দেখো। টাটা বন্ধুরা, রাধে রাধে।